প্রিয় দর্শক, আমরা কাজে আসছি সকালে। আমরা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, তো আমাদেরকে অবশ্যই আপনাদের সাপোর্ট আশা করি আমরা। আপনারা দর্শক যদি সাপোর্ট না করেন হয়তো আমরা আস্তে আস্তে হারিয়ে যাব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পরবর্তীতে ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। এর জন্য আপনাদের সাপোর্ট আমরা আশা করি। এদিকে আমরা ছাদের যে কাজগুলো হয় বা ইলেকট্রিক যে কাজ হয় সেগুলোর ভিডিও আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা দেখেন যে এখানে ছাদে কিছু অসমাপ্ত কাজ আছে, কাজ আমরা আগেই করেছি, সেটা দেখার জন্য সেগুলো যে কিছু কাজ বাকি আছে সেগুলো করার জন্যই আজকে আমরা এই ভিডিওটা করা। এখানে যে একটি সকেট দিয়ে জয়েন হবে, একটা জয়েন্টটা বাকি আছে, বাকি কাজগুলো আর কি করতেছি। প্রিয় দর্শক, এদিকে আমাদের যে ছাদে যে আর কি ঢালাই হবে, সে ঢালাইয়ের মশলাগুলো যে উঠাবো বা লোকজন উঠবে তার জন্য মইয়ের দরকার। সেই মই এখানে তৈরি হবে। সিঁড়ি, বাঁশের সিঁড়ি দিয়ে আপাতত ঢালাই কাজটি সম্পন্ন করা হবে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা হয়তোবা ভালো ভিডিও করতে পারি না, আপনাদের সাপোর্ট আমরা আশা করি যে সাপোর্ট পাবো আপনাদের কাছ থেকে পরবর্তীতে, যাতে আমরা সুন্দর কিভাবে দিক নির্দেশনা দিলে হয়তোবা এর চেয়েও ভালো ভিডিও দিতে পারবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে এদিক দিয়ে আসলে মই বা সিঁড়ি তৈরি হবে। আপনারা দেখতেছেন এখানে আসলে কিভাবে সিঁড়ি তৈরি করা হবে। এদিকে আমার সহকর্মীরা কাজ করতেছে, কেবল টাই দিয়ে পাইপগুলি আটকানো হচ্ছে আর কি।
আপনারা দেখেন যে কিভাবে কাজ করা হয় আর কি। আপনারা একটু সহযোগিতা করলেই হয়তো বা আমরা আরও ভিডিও দেওয়ার উৎসাহ পাবো। ছোট ভাই এখানে কাজ করতেছে, প্লাস ছাদের সেন্টারিং করে নিচ্ছে, সমতলভাবে করে নিতে হয় আর কি, সঠিকভাবে মাপ নিয়ে কাজ করা হচ্ছে। উনি হচ্ছে রড মিস্ত্রি, সবুজ গেঞ্জি পরা ভাই, ওনার নাম শ্রী বিষ্ণু। উনি খুব একজন দক্ষ মিস্ত্রি। তো ইলেকট্রিক লাইন আছে উপরে, সেভাবে সতর্কভাবে কাজ করতেছে যাতে দুর্ঘটনা না হয়। ইনি আমার চাচা, ইনি একজন ইলেকট্রিশিয়ান, দক্ষ ইলেকট্রিশিয়ান। এদিকে অবশ্যই আপনাদের সাপোর্ট আমরা আশা করি। আমার সহকর্মী কাজ করতেছে, দেখেন। আমার ভাতিজা মালামাল যা লাগে উনি নিয়ে এসে দেয়। যায় না। এখানে একটি ড্রপ দেওয়ার বাকি আছে, সেটা সম্পূর্ণ এখন মাপ দিচ্ছে। এখানে ওখানে পাইপ বড় আছে, ওখানে কেটে দিচ্ছে। আসলে এভাবেই কাজ করতে হয়। এখানে সর্বশেষ আঠা দিয়ে লাগাই দিতে হয়। এখানে মাপ দেওয়া বাকি আছে, যার কারণে আঠা দেওয়া কোনো হচ্ছে না। এখন মাপটা দেবো আর কি। দেখেন কিভাবে মাপ দিতে হয়।